বরাবরের মতো এবারও মহান বিজয় দিবসে সাদুল্লাপুর শিশু উদ্যানের কৃতিত্ব অর্জন। সাদুল্লাপুর গাইবান্ধা প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাইবান্ধার সাদুল্লাপুরে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপনে কুচকাওয়াজে প্রথম স্থান অর্জন করেছে সাদুল্লাপুর শিশু উদ্যান রেজিস্টার্ড বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। ষোলোই ডিসেম্বর শিশির ভেজা সকালে একত্রিশ বার তোপধ্বনি ও মুক্তিযোদ্ধা স্মৃতি সংসদে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে দিবসটির শুভ সূচনা করা হয়। পরে জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে কুচকাওয়াজ ও ডিসপ্লে উদ্বোধন করেন ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার ও সহ কমিশনার ভূমি মোহাম্মদ জাসিম উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন সাদুল্লাপুর থানার নবনিযুক্ত অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল আলিম, উপজেলা কৃষি অফিসার, স্বাস্থ্য অফিসার সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ। এতে কুচকাওয়াজ ও ডিসপ্লে অনুষ্ঠানে বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। উক্ত অনুষ্ঠানে বরাবরের মতো এবারও কুচকাওয়াজি প্রথম হয়ে কৃতিত্ব ধরে রেখেছে সাদুল্লাপুর শিশু উদ্যান। সাদুল্লাপুর শিশু উদ্যানের প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম জানান, তার প্রতিষ্ঠানে শিক্ষার পাশাপাশি ক্রীড়া ও সংস্কৃতিতে পারদর্শী করে গড়ে তোলা হয়, তারই ধারাবাহিকতায় এবারের এই অর্জন। শেষে সন্তানদের মেধা বিকাশের পাশাপাশি ধর্মীয় গুণাবলী সম্পন্ন ক্রীড়া ও সুস্থ সংস্কৃতিতে পারদর্শী করে গড়তে শিক্ষার্থীদের সাদুল্লাপুর শিশু উদ্যানে ভর্তি করাতে অভিভাবকদের প্রতি আহ্বান জানান তিনি।
হয়েছে সাদুল্লাপুর শিশু উদ্যান, প্রথম হয়েছে সাদুল্লাপুর শিশু উদ্যান। সাদুল্লাপুর সকল সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এই পুরস্কার দেওয়া শেষে সকল যারা অংশগ্রহণ করছে সকল প্রতিষ্ঠানের জন্য শুভেচ্ছা স্মারক রয়েছে, শুভেচ্ছা পুরস্কার রয়েছে, আপনারা অপেক্ষা করবেন। এ পর্যায়ে।
কুচকাওয়াজে তৃতীয় হয়েছে খামারদশলী আদর্শ উচ্চ বিদ্যালয়। তৃতীয় হয়েছে খামারদশলী আদর্শ উচ্চ বিদ্যালয় তৃতীয় কুচকা। দ্বিতীয় হয়েছে সাদুল্লাপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই বাবা, এই পিছন থেকে পিছাও।
আবার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষে পুরস্কার গ্রহণ প্রথম হয়েছে পক্ষে ম্যাডাম, হ্যাঁ তৃতীয় ম্যাডাম নিচ্ছেন, হ্যাঁ।
নিউজ ডেস্ক, Sarabangla Sangbad, Dhaka.